আমার এবং আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান আমার এবং আপনার সবচেয়ে বড় শত্রু কি আমার এবং আপনার সবচেয়ে বড় শত্রু কি শয়তান এটা মৌখিক কথা নয় বাবা এটা হচ্ছে অন্তর বিশ্বাস করার জিনিস শয়তান আসলেই খুবই ভয়ঙ্কর আসলেই রাসুল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন মা মিন মাউলুদ্দিন ইল্লা ইয়ামাসহু শৈতান হাত্তা ইয়াস্তাহিল্লা সারেখা এমন কোনো আদম সন্তান জন্মগ্রহণ করে না যাকে শয়টানে স্পর্শ করে না হাত দিয়ে টাচ করে না সারেখা শয়তানের স্পর্শেও চিৎকার করে কেঁদে ওঠে তাহলে আমার আপনার জন্ম হওয়ার পরে সবার আগে কে টাচ করেছে আমাদেরকে জোরে বলেন কে শয়তান ইল্লা মারিয়াম ঈসা তবে মারিয়াম আর তার সন্তান ঈশার গায়ে জন্ম হওয়ার পরে শয়তান টাচ করেনি আল্লাহ আকবর তাহলে শয়তানের সাথে আমাদের সম্পর্ক জন্ম হওয়ার পর থেকে আরে হয়ে দুনিয়াতে আসেনি তার আগে কে হাত দিয়েছে শয়তান হাত দিয়ে বসে আছে এটা বাস্তব দিস ইজ নট রূপকর্থ নট কাল্পনিক রিয়ালিটি শয়তানে হাত দিয়েছে রসুল সাল্লি সাল্লাম বলছেন এমন কোনো আদম সন্তান নাই ইল্লা নান যার দুইটা বন্ধু নাই একটা বন্ধু ফেরেস্তা বন্ধু একটা বন্ধু শয়তান বন্ধু তাহলে আমার আপনার সাথে সবসময় কে আছে ফেরেস্তা এবং সব সময় আছে শয়তানে বিশ্বাস করা কেন জরুরি শয়তানে বিশ্বাস না করলে হাজারো যুবক আছে ধোকা খায় হাজারো লাখো যুবক এই জলিসে উপস্থিত আছে ধোকা খায় সকালবেলা ফজরে উঠতে পারছেন না তো মনে করছেন যে এটা মনে হয় আমার আরাম আমার আয়েস আমার মজার জন্য আমি উঠছি না কিন্তু আসলে আপনাকে উঠতে দেয় না কে শয়তান এখন আপনি যদি মনে করেন আপনার আরামের জন্য আপনি উঠছেন না তাহলে ধোকা খাবেন আপনি জানেন না শয়তান কত ভয়ঙ্কর কত শক্তিশালী আপনার পুরো শরীরটা শয়তানের কন্ট্রোলে দিয়ে আপনি ঘুমিয়েছেন পুরো শরীর শয়তানের হাতে সোপে দিয়ে ঘুমিয়েছেন না উজু করে ঘুমিয়েছেন না দুই সালাত আদায় করে ঘুমিয়েছেন না নাসফালা কে খেলাস পরে ঘুমিয়েছেন না আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়েছেন না নাসফালা কেখলাস আয়াতুল কুরসি পরে ফু দিয়েছেন না ঘুমানোর দোয়া পড়েছেন কথা বুঝতে পারেননি মোবাইল চালাতে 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 ঘুম চলে গেছেন তাহলে পুরো শরীরটা তখন কার কন্ট্রোলে কার কন্ট্রোলে শয়তানের কন্ট্রোলে এখন ফজরের সময় শয়তান বলছেন কাল্পনিক নয় এটা বাস্তব তাহলে আপনি সকালে উঠতে পারেন না কে উঠতে দেয় না আপনার সবচেয়ে বড় শত্রুকে শয়তান শয়তানে আগে বিশ্বাস করতে হবে আপনি গান শুনছেন আপনাকে ভালো লাগে জি না আপনাকে ভালো লাগে না জুই না শয়তানে ভালো লাগায় মানুষ যখন গান শুনে তখন কানে শয়তান বসে গানের আওয়াজটাকে ভালো লাগাই কে জোরে বলেন কে শয়তান আপনার ভালো লাগে কথা মিথ্যা বাবা যুবক তোমাকে বলছে কথা মিথ্যে তোমার ভালো লাগে না এটা শয়তান ভালো লাগায় এই ক্ষমতা শয়তানকে দেওয়া আছে ইয়াজিরিমা জেরাদ্দ শয়তানকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে যে মানুষের রক্ত কণিকায় চলাচল করতে পারে কে রক্তের মধ্যে চলাচল করতে পারে শয়তান শয়তানের মিটিং হয় বাকায়দা আমার আপনার জান্নাত কোনো মূল্য নাই এই গেম এই খেলার কোনো মূল্য নাই যদি এই খেলায় ভিলেন না থাকে পৃথিবীর কোনো খেলা ভিলেনবিহীন মূল্য নাই খেলে মজা নাই তো যখন আদম সন্তান সৃষ্টি করেছে আল্লাহ সাথে সাথে ভিলেনও দিয়েছে যা আদম পাঠিয়ে দিলাম আদমকে পথভ্রষ্ট করার জন্য ইবলিস দিয়ে দিলাম আর ইবলিসকে ক্ষমতাও দিয়ে দিলাম পথভ্রষ্ট করার আর আদমকে হেদায়ত করার জন্য আদমের সন্তানকে হেদায়ত করার জন্য নবী রাসুল দিব হাদিস দিবো কোরআন দিব এখন তোরা খেল কে কেমন খেলতে পারিস এখন আমরা খেলার মাঠে আছি একদিকে কোরআন আছে আল্লাহ রাসুল আছে হাদিস আছে আর একদিকে শয়তান সারাদিন আমাদেরকে অসা দিচ্ছে এখন তো আমরা এই খেলায় এখন কোন দিকে যাবো ফুটবলের মতো এখন যে যত ভালো নিজের আত্মা কন্ট্রোল করতে পারবে নিজের নাস কন্ট্রোল করতে পারবে এটা ও যত বেশি পারদর্শী হবে নাস কন্ট্রোল করাই ও তত শয়তানের সাথে লড়াই করতে পারবে তত যুদ্ধ করতে পারবে তত ফাইট করতে পারবে আর তত হকের উপর থাকতে পারবে আমলের উপর থাকতে পারবে তো এখন এই নাফস কন্ট্রোল করার কয়েকটা উপায় আছে আত্মা কন্ট্রোল করার কয়েকটা উপায় আছে একটা তো বড় উপায় হচ্ছে সালাদ ওটার আলোচনা আজকে নয় আজকে আমাদের আলোচনা হচ্ছে রমজানের সিয়াম তাই না এখন ইবদুল কাইজিম রাহ্লা লিখছেন যে মানুষের রক্তে রক্তে শয়তান চলতে পারে এ কথা আল্লাহ রসুল বলেছেন তো সারা পৃথিবী মিথ্যা হয়ে গেল গেলেও আমিন সত্যবাদী আমানতদার যিনি চল্লিশ বছর কোনোদিন মিথ্যা কথা বলেননি আমানতের খেয়ানত করেননি উনি মিথ্যা বলতে পারেন না সারা পৃথিবী মিথ্যা হয়ে যেতে পারে কিন্তু উনি বলেছে রক্তে রক্তে শয়তান চলতে পারে এ কথা ঠিক ইবনুল কাইম রাহেমহল্লা লিখছেন যখন মানুষ না খেয়ে থাকে তখন রক্ত সঞ্চালনের যে রকগুলো ওগুলো সংকুচিত হয়ে যায় সংকুচিত হয়ে যাওয়ার জন্য শয়তান প্রবেশ করতে পারে না ভালোভাবে তো শরীরটা আপনার শয়তানের কন্ট্রোল থেকে ধীরে ধীরে বেড়ে আসার চেষ্টা করে যখন আপনি না খেয়ে থাকেন ধরেন এগারো মাস এই শরীরের ওপর রাজত্ব চালিয়েছে শয়তান পুরো শয়তানের কন্ট্রোলে শয়তানের গোলাম শয়তানের দাস সকাল সন্ধ্যা কার কথা উঠে বসে বসেছে শয়তানের ফজরের নামাজ পড়েনি তাহলে কার কথায় পড়েনি শয়তানের কথা। গান শুনেছে কার কথায় শয়তানের কথায় তাহলে আজীবন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কার গোলামি করলো শয়তানের গোলামি করলো এখন এই যে এগারো মাস শয়তান এই শরীরের ওপর রাজত্ব চালিয়েছে এটাকে শয়তানের কবল থেকে বের করে নিয়ে আসার জন্য টানা এক মাস যদিও না খেয়ে থাকে তাহলে রগগুলো কি হয়ে যাবে সংকুচিত হয়ে যাবে কার জন্য সংকুচিত হবে শয়তানের জন্য সংকুচিত হবে একটা উপায় গেল না খেয়ে থাকার মাধ্যমে এখন শয়তানদের কাছ থেকে বাঁচার একটা রাস্তা আর যত বেশি পেট ভর্তি করে খাবেন তত শয়তান রগে রগে চলার জন্য মজা পায় সুযোগ পায় এই জন্য যত বেশি খাওয়া দাওয়া করবেন তত ইবাদত করতে পারবেন না তত শয়তান শয়তানের কন্ট্রোল ক্ষমতা আপনার শরীরের উপর তত বেশি প্রতিষ্ঠিত হবে আর যত কম খাবেন বেশি বেশি নফলসিয়াম রাখবেন শয়তানের কন্ট্রোল থেকে বডি তত বাইরে বেরিয়ে থাকবে বুঝতে পেরেছেন আমার কথা না বুঝাতে পারলে আমার ব্যর্থতা শয়তানের এই থিওরি যদি জাতিকে না বুঝাতে পারি তো আমি ব্যর্থ কিন্তু শয়তান যে কত ভয়ঙ্কর কত ভয়ানক এবং মানুষকে যে চব্বিশ ঘন্টা শয়তানের কথা মনে রাখা উচিত এবং মানুষের শরীর যে শয়তানের কন্ট্রোলে মানুষ যে তার শরীরকে তার নাফসকে শয়তানের কন্ট্রোল থেকে বের করতে পারছে না এই জন্য যে মানুষ গুনাহ করছে এটা মানুষের বুঝতে হবে দুই নম্বর হচ্ছে একটা মাস চ্যালেঞ্জ নেওয়া যে আমি গুনাহ করব না একটা মাস আপনাকে বারো মাসের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিতে বলা হয়নি এক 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 মাস মাস যে মাসে কোনো কবিরা কোনো গুনাহি করব না এক মাস এক মাস নিজের আত্মার উপর কন্ট্রোল করা সম্ভব নয় নয় না নয় না সম্ভব নয় কি একটা মাস নিজের আত্মার উপর কন্ট্রোল করতে পারবেন না এত দুর্বল এত নাফস এত আপনার আত্মার দুর্বল ক্ষমতা এত আপনি শয়তানের কাছে দুর্বল যে একটা মাস নিজের আত্মাকে কন্ট্রোল করতে পারবেন না টেক চ্যালেঞ্জ সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিন কি জন্য সিয়াম এই পর্বে এখন এই হাদিসগুলো বলি সিয়াম না খেয়ে থাকার নাম নয় শুধু না খেয়ে থাকার নাম নয় না খেয়ে থাকার মাধ্যমে শয়তানের রাস্তা সংকুচিত হলো এখন আত্মাকে কন্ট্রোল করতে হবে গুনাহ থেকে মাল্লাম ইয়াদা কওলা যুরি ওয়ালা আমালা ফালয়সা লিল্লাহি হাজাতুন ইয়া দা আতু আমহু ওয়া যে ব্যক্তি রমজান মাসে সিয়াম রাখার পরেও গুনাহের কাজ পরিত্যাগ করলো না অর পিপাসার্থ থাকার অর ক্ষুধাarth থাকার আল্লাহর শরীয়া সমপরিমাণ প্রয়োজন নাই ও না খেয়ে থাকলে কি না পান করে থাকলে কি যদি গুনাহ বাদ না দেয় তাহলে রমজান একটা প্র্যাকটিস সেশন যেই প্রশিক্ষণ করছে আপনাকে যেমন না খেয়ে থাকার মাধ্যমে শয়তানের প্রবেশদ্বার বন্ধ করতে হবে ঠিক গুনাহ থেকে বিরত থাকার মাধ্যমে একটা মাস ট্রেনিং নিতে হবে যে শয়তানের খত অন্তত কয় মাস পড়বো না এক মাস ট্রাইট চেষ্টা করেন টেক ইট চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হিসেবে নেন এই জন্যই রমজান আর যদি গুনাহ করেন বাবা সিয়াম থাকার পরেও তাহলে এই সিয়ামের কোনো মূল্য সিয়াম থাকার পর যদি ইফতারির পরে বিড়ি টান দেন ইফতারির পরে সিগারেটে টান দেন ইফতারির ওই মদের বোতল দিয়ে ইফতারি করে অনেকে আমি শুনেছি সারাদিন না খেয়ে থাকে ইফতারিতে সবার আগে বিসমিল্লা বলে কি খায় মদের বোতলই খায় তোর সিয়ামের কোনো মূল্য আছে ওই অনেকে আছে বিড়ি নিয়ে বসে থাকে ইফতারি করা মাত্রই বিড়ি টান শুরু একটা মাস ইয়া রাজুল ইয়া ناس ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযীনা ও ওহে ঈমানদারগণ মাত্র এক মাস মাত্র এক মাস শয়তানের গোলামি থেকে নিজেকে মুক্ত রাখো এগারোটা মাস তো শয়তানের গোলাম ছিল এগারোটা মাস শয়তানের দাসত্ব করেছ মাত্র একটা মাস আল্লাহর দাসত্ব করো আল্লাহর বান্দারা মাত্র একটা মাস শয়তানের দাসত্ব থেকে একটা মাস বিরত থাকো দাড়ি কাটিও না রমজান মাসে ডাকনুর নিচে প্যান্ট পরিও না রমজান মাসে মানসম রমাদান ইমান ও এহতেসা বান আলা আলহু মা তাকাদ্দাম মিন্দাম্বিক যে ব্যক্তি রমজান মাসে ইমানের সাথে নেকির আশায় সিয়াম রাখলো তার পূর্বের সব গুণা ক্ষমা হয়ে গেল আচ্ছা বলেন তো রমজান মাসের সিয়াম কি যারা মুমিন নয় তাদের উপর ফরজ না যারা মুমিন তাদের উপর ফরজ যারা মুমিন তাদের উপর ফরজ আল্লাহ বলছে ইয়া সিয়াম তো মুমিন দেখেই তো আমি রমজানের সিয়াম রাখতেছি তারপর আল্লাহ কেন বললেন আল্লাহ রসুল কেন বললেন যে রমজানের সিয়াম রাখতে হবে ইমান সহ ইমান আছে দেখেই তো রমজানের সিয়াম রাখতেছি তুই ইমান সহ কিসের রমজানের সিয়াম কি জন্য লা যখন কেউ জেনা করে তখনও মুমিন থাকে না আল্লাহ রসুলের হাদিস ওই সময়ের জন্য ইমান উঠে যায় যখন কেউ চুরি করে ওর মধ্যে ইমান থাকে না ওই সময়ের জন্য ইমান উঠে যায় যখন কেউ পৃথিবীর যে কেউ কোনো গুনাহে লিপ্ত হয় ওই লিপ্ত হওয়ার সময়টুকু তার মধ্যে কি থাকে না কি থাকে না জোরে বলেন ইমান থাকে না তাহলে রমজান মাসে সিয়াম রাখতে হবে পূর্ণ ইমানের সাথে ইমান থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না রমজান মাসে সিয়াম রাখার পর পর্দা করলো না ইমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেল রমজান মাসে সিয়াম রাখার পর মোবাইলে চ্যাট করলো ইমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেল রমজান মাসে সিয়াম রাখার পর অশ্লীল দৃশ্য দেখলো ইমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেল অন্তত ওই সময়টুকুর জন্য পরিপূর্ণ সময় না পরিপূর্ণ সময় মেরান হল না তাহলে ও রমজানের এই ফজিলত পাবে না ইমানান পরিপূর্ণ সময়টা ইমানের উপর থাকতে হবে জানি হিনা আল্লাহ রাসুলের হাদিস যখন কোনো মোমিন জেনা করে ওই জেনা করার সময়টুকু তো ওর অন্তরে ইমান থাকে না তাহলে আপনি যদি রমজান মাসে গুনাহি লিপ্ত হন তো যেই সময়টুকুতে গুনাহি লিপ্ত হচ্ছেন ওই সময় আপনার মধ্যে ইমান আছে ইমান নাই তাহলে আপনি রমজানের এই ফজিলত পাবেন পাবেন না তাহলে রমজান মাসে আপনার জন্য দ্বিতীয় প্রস্তুতি প্রথম প্রস্তুতি কি ছিল জোরে বলতে হবে কী ছিল রমজান মাসের দ্বিতীয় প্রস্তুতি গুনাহ থেকে সিরা হোক কবিরা হোক থেকে বিরত থাকার চ্যালেঞ্জ নেওয়া টিকিট মাত্র এক মাস আপনাকে বলিনি যে আপনি সারা জীবনের জন্য তব করে ফিরে আসেন এটা বলিনি এক মাসের জন্য ট্রাই করে দেখেন যে একটা মাস পারেন কিনা নিজের আত্মাকে কন্ট্রোল করতে একটা মাস পারেন কিনা দেখেন আপনার আত্মা তো এমনি শয়তানের গোলাম আছে মা এবং বন্ধুরের সবচেয়ে বড় শয়তানের গোলামি কি জানেন মা এবং বন্দের সবচেয়ে বড় শয়তানের গোলামী আপনারা ওই হাদিস জানেন যে ইবলিস যখন সিংহাসনে বসে সমুদ্রের মধ্যে আল্লাহ রসুল বলছে সমুদ্রে কার সিংহাসন আছে সিংহাসন আছে তো ইবলিস যখন সিংহাসনে বসে বিশাল শয়তানের বাহিনী সামনে প্রত্যেকে রিপোর্ট পেশ করতেছে আজ কাউকে জেনা করিয়েছি আজকে কাউকে চুরি করিয়েছি আজকে কাউকে মানুষ হত্যা করিয়েছি ইবলিস সন্তুষ্ট হয় না একজন বলে আজ স্বামী স্ত্রীর মধ্যে তালাক করিয়েছি ইবিলিস লাভ দিয়ে ওঠে ওই তার সাথে কোলাকুলি করে তাহলে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা সারা পৃথিবীতে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে পরিবার ধ্বংস করা কি ধ্বংস করা জোরে বলেন শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা কি পরিবার ধ্বংস করা এই জন্য পরিবার ধ্বংস হতে পারে এরকম যে কোনো কাজ আল্লাহ তাআলা খুব রাগান্বিত হন আর শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা পরিবার ধ্বংস করা মেয়েদেরকে ঘর থেকে বের করে নিয়ে যাও এদেরকে বেপর্দা বেহায়া বানিয়ে দাও মুসলমানদের পরিবার ধ্বংস করে দাও সারা পৃথিবীর পরিবার ধ্বংস করে দিলাম মুসলমানদের পরিবার ধ্বংস করতে পারি না তো শয়তানের সারা পৃথিবীতে সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে পরিবার ধ্বংস করা মেয়েদেরকে বেপরদা বানিয়ে দিতে পারলেই পরিবার ধ্বংস হয়ে গেছে মেয়েদেরকে পরকীয়ায় লিপ্ত করে দিতে পারলেই স্বামী স্ত্রী পরকীয়া করে পরিবার ধ্বংস তালাক যত বেশি হবে পরিবার ধ্বংস ডিভোর্স যত বেশি হবে পরিবার ধ্বংস অবৈধ সম্পর্কের দুর্গন্ধে পরকীয়ার দুর্গন্ধে সমাজে পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে পচে গোলে নষ্ট হয়ে যাচ্ছে তাহলে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা এই যে ইহুদিবাদী এনজিও গুলো জায়নিস্টের যে এনজিও গুলো আছে যারা সব সময় নারী প্রদর্শনীতে ব্যস্ত নারীদেরকে পণ্য বানিয়ে ব্যস্ত এদের সাথে শয়তানের মিটিং হয় শয়তানের মিটিংয়ে এদের ফাইনাল ডিসিশন যে সবচেয়ে বড় কাজ করতে হবে মেয়েদেরকে ঘর থেকে বের করে মেয়েদেরকে নষ্ট করে দাও পরিবার ধ্বংস করে দাও শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে পরিবার ধ্বংস করে দাও সম্মানিত উপস্থিতি পৃথিবীতে শয়তানের সাথে মানুষের লড়াই চিরন্তন গোটা কোরআন খুলবেন সবচেয়ে বড় শত্রু শয়তান সবচেয়ে বড় শত্রু শয়তান আমেরিকা ইসরাইল ইহুদি এগুলোকে সবচেয়ে বড় শত্রু বলা হয়নি আমেরিকার সাথে কবে যুদ্ধ হবে কে জানে ইসরায়েলের সাথে কবে যুদ্ধ হবে কে জানে চব্বিশ ঘন্টা যে আপনার সাথে শয়তানের যুদ্ধ চলতেছে এখন যে রানিং এখন আপনার সাথে শয়তান আছে আমার সাথে শয়তান আছে তো ও তো সারাদিন আমার সাথে আছে তো ও বড় শত্রু না আমেরিকা বড় শত্রু হ্যাঁ আমেরিকার সাথে কবে দেখা হবে কে জানে বলেন কেউ জানে জানে না তাহলে আপনার সাথে যে শয়তান বসবাস করছে চব্বিশ ঘন্টা আপনাকে জাহান নামে নিয়ে যাচ্ছে শয়তানের শপথ আল্লাহ কোরআনে বলেছে যে শয়তান শপথ করেছে ওয়ালা উযিল্লান্নাহু মালাউমান্নি আন্নাহু মালামুরান্নাহুম অবশ্য অবশ্যই আদম সন্তানকে পথভ্রষ্ট করব আদম সন্তানকে সিরাতে মুস্তাকিমে চলতে ডান দিক থেকে বাধা দিব আদম সন্তানকে সিরাতে মুস্তাকিমে চলতে বাম দিক থেকে বাধা দিব আদম সন্তানকে সিরাতে মুস্তাকিমে চলতে সামনে দিক থেকে বাধা দিব আদম সন্তানকে সিরাতে মুস্তাকিমে চলতে পিছন দিক থেকে বাধা দিব কার ওয়াদা শয়তানের ওয়াদা একাই নামে যাব ইবলিস একাই জাহান্নামে যাবে হ্যাঁরে বাপরে বাপ যার জন্যে আমার এত বড় শাস্তি ওর সন্তান সন্ততি সব সুদ্ধা নিয়ে যাওয়া না হলেও সেই প্রতিশোধের নেশায় শয়তান আমাকে আপনাকে পথভ্যস্ত করতেছে আর এই ক্ষমতা শয়তানকে দেওয়া আছে এই জন্য কোরান খুললে যেমন শয়তান দেখবেন কোরান খুললেই তো আমাদের আগে কি পড়তে হয় আর উদুবিল্লা হিমে নেশয়ত এর বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাই তো শয়তান যদি নাই থাকবে যে তোমাকে বলছে শয়তান যদি নাই থাকবে শয়তান যদি ভয়ঙ্করই না হবে তো সকাল সন্ধ্যা আউজবুল্লাহমিনা রাজিম কোরআন খুললে আদায় করলে সালাতলে আউজবুল্লাহমিনা শাহীদ রাজিম মানে শয়তান কত ভয়ঙ্কর কত ভয়ানক যে কোরআন খুললে একে আউজবুল্লাহম শাহিদ রাজিম বড় আদায় করলে একা আউজবুল্লাহমিনা শাহদান এত ভয়ঙ্কর হাদিসের হাদিসের পাতা খুললে দেখবেন খালি শয়তান ইজাদক ফিবাই কেউ তোমাদের যদি বাড়িতে ঢুকে আসসালামু আলাইকুম না বলে শয়তান সঙ্গী সাথে আসো এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা থাকার জায়গা কেউ যদি খাওয়ার সময় বিসমিল্লা না বলে শয়তান ওর সাথে খাবে কেউ যদি বাম হাতে খায় শয়তান ওর সাথে খাবে কেউ যদি কোনো পাত্র ঢেকে দেয় বিসমিল্লা না বলে তাহলে ওই পাত্র শয়তান খুলতে পারে কেউ যদি দরজা বিসমিল্লা বলে বন্ধ না করে ওই দরজার শয়তান খুলতে পারে কেউ যদি জানালা বিসমিল্লা বলে বন্ধ না করে ওই জানালাতে শয়তান খুলতে পারে কেউ যদি বাথরুমে প্রবেশ করে প্রবেশ করে দোয়া না পড়ে শয়তান শয়তানারও লজ্জায় স্থান দেখে তাহলে গোটা কোরআন আর হাদিস আমাকে আর আপনাকে খালি কি থেকে বাঁচানোর চেষ্টা করতেছে জোরে বলেন কি থেকে বাঁচানোর চেষ্টা শয়তান থেকে তো শয়তান যদি নাই থাকবে এগুলির কি দরকার এত হাদিস এত কোরআনের আয়তের কি দরকার শয়তান এত ভয়ঙ্কর এত ভয়ানক আছে সত্য বাস্তব আমাদের সাথে খায় আমাদের বাড়িতে ঢুকে জিন শয়তান মানুষ শয়তান ডাল্লার সৃষ্টি জীব আছে ওই ক্ষমতা ওদেরকে দেওয়া আছে অতএব রমজানকে যুদ্ধ হিসেবে না। জঙ্গে আজিব মহাবিশ্বযুদ্ধ যুদ্ধ কার বিরুদ্ধে জোরে বলেন কার বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে অন্তত রমজান মাসে শয়তানের গোলামি থেকে বেড়ে আসে ওয়াদা করতে পারবেন রমজান মাসে অন্তত শয়তানের সাথে ভালো যুদ্ধ হবে তো ইনশাল্লাহ আল্লা সুবাহ হাতগুলো কবুল করে নিক আল্লাহ তৃতীয় প্রস্তুতি শেষ এটা দিয়ে শেষ করে দেব বাড়িতে যদি বিরিয়ানি রান্না হয় আর বিরিয়ানির গন্ধ যদি তিন চার বাড়ি পর্যন্ত না পৌঁছে ওই বিরিয়ানির কোনো সুনাম নাই বিশাল প্রোগ্রাম প্রধানমন্ত্রী আসবে রাজশাহীতে কয়েকদিন আগে হলো ইন্ডিয়ান বাংলাদেশ কালচারাল সামিট এটা বিশাল প্রোগ্রাম হলো পনেরো দিন বিশ দিন আগে থেকে দেখা যাচ্ছে রাস্তাঘাট লাইটিং সাজ সজ্জা বুঝা যাচ্ছে যে একটা প্রোগ্রাম হবে নাকি বুঝা যাচ্ছে না যে একটা প্রোগ্রাম হবে প্রধানমন্ত্রী যদি কোনো প্রোগ্রামে আসে আরও বিশাল আয়োজন হতে পারে তখন রমজানের মতো এত বড় একটা মাস আসতেছে যেই মাসের উপরে এত আলোচনা করলাম একটু মনোযোগ চাই এক মিনিট রমজানের মতো এত বড় একটা মাস আসতেছে আপনি কি একটুকু স্বাগতম জানাবেন না হ্যাঁ হুট করে রমজানে ঢুকে যাবেন সকাল সকালবেলা আর্থ্যে ঘুম থেকে উঠে শুনলাম আজকে রমজান শুরু হয়ে গেছে এইভাবে রমজানে ঢুকবেন মুসলমানের সন্তানেরা রমজানকে স্বাগতম জানাতে চাও না চাও না চাও সাবান মাসের সিয়াম রাখো কোন মাসের সিয়াম রাখো সাবান মাসের আগে থেকেই ফেলে ভার নেওয়াও রমজান আসতেছে কোন মাস আসতেছে রমজান মুসলমানের সন্তানেরা জানুক মুসলমানের পরিবারেরা জানুক প্রত্যেক বাড়িতে বাড়িতে জানুক সাবান মাসের সিয়াম রাখা হচ্ছে কেন কোন মাস আসতেছে জোরে বলেন কোন মাস রমজান আসতেছে আগে থেকে রমজানের ফেলেবার নাও যে ব্যক্তি সাবান মাসের সিয়াম রাখেনি ও রমজান মাসের মজা পায় না আর যে সাবান মাসের সিয়াম রাখে রমজান মাসের মজা আনন্দ অন্যরকম কেন রমজানের অপেক্ষায় আগে থেকে প্রস্তুত রমজান আগে থেকে প্রস্তুত তার প্রমাণ কি সাবানের সিয়াম প্রমাণ কি মুরব্বী মুরব্বী সুপ্রমাণ কি বলেন আপনি যে রমজান আগে থেকে আসার জন্য অপেক্ষায় আছেন আনন্দের সাথে প্রমাণ কি সাবানের সিয়াম যে সাবানের সিয়াম রাখে না ও রমজানের জন্য অপেক্ষমান নয় রমজানের রহমতের জন্য অপেক্ষমান নয় রমজানের দয়ার জন্য অপেক্ষমান নয় রমজানকে স্বাগতম জানানোর জন্য কোনো প্রস্তুতি নয় সাবান মাসের সিয়াম রাখো রমজানের ফেলেভার আগে থেকে নেও আল্লাহ ও তাহলে আমাদের রমজানকে সাবান মাসের সিয়াম রাখার মাধ্যমে গুনাহ থেকে বিরত থাকার মাধ্যমে কোরআন তেলাউতের মাধ্যমে রমজান যে আসতেছে এই প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন যাওয়ার সময় মাসিকালে ইতেসাম নিয়ে যাবেন রাসুস সালাত নামে আপনাদের উস্তর্জির বই আছে উনি আসবেন ওস্তারজি আসবে ওটা কোনো চিন্তার বিষয় না ওটা বলতে হবে না উনি আসবে ইনশাল্লাহ আপনারা সবাইকে উঠে যাবেন না উনি আসবে বক্তব্য দিবে আর আমার আরেক জায়গায় প্রোগ্রাম আছে রহনপুর আমি সেখানে চলে যাচ্ছি আপনাদের শেখ শাহে আব্দুরাজাক বিন ইউসুফ আজকের অনুষ্ঠানে উনি উপস্থিত হবেন আপনাদের সামনে বক্তব্য দিবেন ইনশাল্লাহ যাওয়ার সময় আপনারা কিছুই না নিয়ে যেতে পারলে মাসিক আলাই নিয়ে যাওয়ার অনুরোধ রইল মাসিক আলাই গ্রাহক এজেন্ট হওয়ার অনুরোধ রইল।